হিন্দু ধর্ম অনুসারে শ্রাবণ মাসে শিব পুজোর গুরুত্ব সব থেকে বেশি বলে মনে করা হয়। গোটা শ্রাবণ মাস ধরে চলে শিবের আরাধনা। গতকাল ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার। বিভিন্ন শিব মন্দিরে ছিল ধুমধাম করে পুজোর আয়োজন। শিয়ালদাহ লাট্টুপাড়া শ্রী শ্রী ভূতেশ্বর বাবার মন্দিরে শিব পুজোর এবার পনেরোতম বর্ষ। লাট্টুপাড়ার বাসিন্দা সমর দত্ত, মানিয়া নায়েক, টিঙ্কু সাহানি, পাপ্পু খটিক, পরিতোষ হাজরা, গৌতম হাজরা, অনিল হেলা, সানি হরি ও বাবাই হাজরার সহযোগিতায় বিগত পনেরো বছর ধরে গোটা শ্রাবণ মাস ধরে শ্রী শ্রী ভূতেশ্বর বাবার মন্দিরে পুজোর পাশাপাশি থাকে পূজা ভান্ডারা, ভোগ ও বস্ত্র বিতরণ এবং সাথে থাকে বাবার ভজন। এই বছরও শ্রাবণের শেষ সোমবার আয়োজন করা হয়েছিল পূজা ভান্ডারা, ভোগ ও বস্ত্র বিতরণ এবং সাথে ছিল বাবার ভজন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন সমাজসেবী দেবযানী ব্যানার্জি, তৃণমূল যুব নেতা শিবাশিস ব্যানার্জি সহ তৃণমূলের নেতা কর্মী সমর্থক ও এলাকাবাসীরা।
আমার বাবা ভূতেশ্বরের, হুম, আমার নাম সমর দত্ত। আমরা এটা প্রত্যেক বছরেই মানে এই বছর আমাদের পনেরো বছর হলো। হুম, তো আমরা চাই আগামী দিন আমরা আরো বড় করব এই অনুষ্ঠান বাবার নামে, যেমনি চলছে আস্তে আস্তে পনেরো বছর দেখতে দেখতে আমাদের কেটে গেল। হ্যাঁ, আমরা মানে এই সব যত আমাদের মানে কি বলবো, আমরা একটা টিম, মানে আমাদের বন্ধুরা একটা টিম করেই এই অনুষ্ঠানটা প্রত্যেক বছরেই আমরা করি, ছোট ছোট করতে করতে আজকে যাই হোক আরো চাই আমরা আরো এই অনুষ্ঠান আরো বড় হোক।
হয়নি। আমরা ভূতেশ্বর বাবা টিমের তরফ দিয়ে বলছি, আমরা পঞ্চাশ, এটা আমাদের পুজোর পনেরো বছর পূরণ হলো, আমরা পঞ্চাশ জনকে বস্ত্র বিতরণ করেছি, প্লাস বাবার ভোগও চাপাচ্ছি। আমার বাবার মন্দিরে পুজো হয়েছে, আপনারা দেখেছেন, এইটাই হচ্ছে এইটা। তারপরে বাবার সাংস্কৃতিক গান হবে, আর সব এমএলএ আমাদের আসছে, নয়না বন্দ্যোপাধ্যায় আসছে, আমাদের দেবাশিস ব্যানার্জি আসছে, দেবযানী শিবাশিস ব্যানার্জি আছে, দেবযানী ব্যানার্জি, ওরা উপস্থিত আছে আমাদের।
আর এই মন্দিরটা আমাদের, যে মন্দিরটা আমরা মানে উপস্থিত করছি, পুজো করছি, সেই মন্দিরটা আমাদের ছাদের উপরেই তৈরি করা আছে। আজকে না, আমরা যে যবে থেকে এটা আমরা করেছি তবে থেকে আমি মন্দিরকে সবাই মিলে আমরা সবাই মিলে আমরা ভালো মতন পুজো করছি।